হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to another new vlog of Casa De Moda. আজকে যে ভ্লগটা করব দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই কালারফুল কালেকশন রাখা এন্ড জাস্ট একটা ব্র্যান্ডকে ডেডিকেটেড করেই আজকের এই ভ্লগটা করা। এই শিপমেন্টটা কিন্তু আমাদের জাস্ট কিছুদিন আগেই এসেছিল, অনেকগুলো ইউনিট সোল্ড আউট হয়ে গেছে। কিছু কিছু ইউনিট দেখা যাচ্ছিল যে আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে বা দিতে পারতেছিলাম না, সেগুলো কিন্তু অ্যাগেইন রিস্টক হয়েছে, that's why এই ভ্লগটা করা। আর শুরুতেই শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা Shyamoli Square Shopping Mall, শ্যামলীর একদম প্রাণকেন্দ্রে, লেভেল 4, 403 নাম্বার শপ, আর শপ নেম Casa De Moda। আর একটু জাস্ট হাইলাইটস নিতে রিকোয়েস্ট করব রুনায়াত ভাইকে, কি কি আছে জাস্ট এটা বোঝানোর জন্য। আর প্রাইস রেঞ্জটাও বলে দিই। প্রাইস রেঞ্জটা এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ উইথ প্রপার প্যাকেজিং পেয়ে যাবেন। অ্যান্ড প্রাইসটা থাকবে 3250 থেকে শুরু করে হাইয়েস্ট এখানে আছে 5250 পর্যন্ত। অ্যান্ড প্রত্যেকটা ওয়াচের সাথে 2 বছরের ওয়ারেন্টি তো থাকবে। আর এর বাইরেও যে প্যাকেজিং আছে এটা কিন্তু একদম অরিজিনাল প্যাকেজিং এ পেয়ে যাবেন। একদম অরিজিনালের যেই box, backshell, warranty card, even manual guide আর যে শপিং ব্যাগ সবই কিন্তু পাবেন। অ্যান্ড এক্সট্রা হিসাবে আমাদের যে ওয়ারেন্টি কার্ড আছে সেটা পেয়ে যাবেন। তো এবার একটু আসি শুরুতেই কি কি আছে দেখাই, ট্রাই করি। এই যে সিরিজটা, এই সিরিজের প্রাইস 3550। এখানের মোটামুটি 7 থেকে 8টা এডিশন আছে। তো হাতের সামনে জাস্ট যেগুলো আছে ওগুলো একটু দেখাবো। এর বাইরেও কিন্তু 7-8টার মতো কালার ভ্যারিয়েশন আছে। যারা নিতে ইন্টারেস্টেড তারা জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই নাম্বার থেকে একটা স্ক্রিনশট দিয়ে যদি আমাদেরকে বলেন যে বাকিগুলোর কালারগুলো দেখিয়ে দিতে, সেগুলো কিন্তু দেখায় দেওয়া যাবে। সো এখানে ছিল 3টা কালার, ব্রিফকেসে দেখতে পাচ্ছি সেম সিরিজের আরো বেশ কয়েকটা কালার আছে। সো যেগুলো আছে ওগুলো জাস্ট দেখায় দিই। সবগুলোর প্রাইসই কিন্তু সেম 3550 করে। এটা একটু অ্যান্টিক কালারের মধ্যে আছে, আমার কাছে কালারটা খুবই ভালো লাগে। যে গোল্ডেনের শেডটা এটা একটু দেখবেন, এটার মতো কিন্তু গ্লসি না, একটু অ্যান্টিক ভাইব দেওয়া। এন্ড এটা মোস্ট ইউনিক কালার এই সিরিজের, মেবি ল্যাভেন্ডার কালার বলে এটাকে, আমি শিওর না যদিও। ওকে, তারপরে চলে আসি এই সিরিজটা। এটা খুবই পপুলার আমাদের এখানে, টপ সেলিং বলা যেতে পারে, বিশেষ করে এই কালারটা। এটার প্রাইস হলো স্টার্টিং যে প্রাইস রেঞ্জটা আছে 3250, এটার প্রাইস 3250। অ্যান্ড এটার কিন্তু রেগুলার একটা গ্রেড হয় যেটার প্রাইস 1350। আমি একটু ট্রাই করব ওটাও দেখায় দিতে, তাহলে হয়তো ডিফারেন্সটা বোঝা যাবে। এটা হলো 1350 টাকার প্রোডাক্টটা। এটার যে গ্লেজ, বডি ফিনিশিং দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা হলো 3250-এর। 1350 প্রাইসের যেটা, এটারও 5 থেকে 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট ইস্যু আছে তারা চাইলে এটাও নিতে পারেন। এটারও কিন্তু মানে মোটামুটি ওয়ারেন্টি আমরা 1 বছরের দিয়ে থাকি।
দেন আরো দুটা কালার, এটা ফুল ব্ল্যাক আর এটা আর্মি গ্রিন, ক্যামো ডিজাইন করা। এগুলোর প্রাইস থাকবে 3250 করে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি। তারপর এই সিরিজটা চলে আসি, GA2100। এটার বেশ অনেকগুলো কালার, প্রায় 9টা থেকে 10টা কালার ভ্যারিয়েশন আছে আমাদের কাছে অন স্টকে। তো হাতের সামনে জাস্ট যেগুলো আছে ওগুলোই একটু দেখাবো। এর বাহিরেও যদি কালার রিকোয়ারমেন্ট থাকে কারো, আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিলেই ইনশাল্লাহ দেখা দেওয়া যাবে। এছাড়াও এখানে আরও যেগুলো আছে তুলে দেখালাম না, জাস্ট একটু রোনায়ত ভাই দেখায় দিবেন। ওকে, তারপর হলো এই সিরিজটা, এটা হলো মেটাল ফ্রেমের মধ্যে। এটা আর এই সিরিজের কিন্তু খুব একটা পার্থক্য নয়, জাস্ট এটা লাইট ওয়েট, পুরোটাই সিলিকনের, বাট এটা হলো স্ট্র্যাপ সিলিকনের, বাট ফ্রেমটা মেটালের। এই সিরিজটাও আমাদের মানে one of the best selling item. So এটারও বেশ অনেকগুলোই কালার আছে, 10-11টার মতো। এখানে দুটা কালার প্লাস হলো এখানে আরো কিছু হয়তো কালার রাখা আছে। এই যে এখানে গ্রিনটা একটু খুলে দেখাবো। এই গ্রিনটা কিন্তু কালার যেই ইয়াটা আছে, স্যাচুরেশনটা আছে, খুবই অ্যাকুরেট। তো ক্যামো টাইপের ডার্ক গ্রিন করা, নর্মালি রেগুলার গ্রেডে কিন্তু এই কালারগুলো আনতে পারে না। তারপরে সেম প্রাইসের মধ্যেই আরেকটা ভ্যারিয়েশন দেখাবো, যেটা কিনা ন্যাটো স্ট্র্যাপের। এটা জাস্ট এটারই সেম প্রাইসই 3850। এই সিরিজটার প্রাইসও 3850 ছিল। এটা সেমই, জাস্ট সিলিকনের জায়গায় স্ট্র্যাপটা থাকবে ন্যাটো। এটার আরেকটা ভার্সন আছে, সেটা যেটা হলো ফুল ব্ল্যাক। এই যে এখানেই আছে, দেখায় দিই তিনটা একসাথে। তো ন্যাটোটা দেখেন, জাস্ট ফুল ব্ল্যাক, আরো দুটা কালার, তিনটা কালার, 3850 করে প্রাইস। ওকে, দেন হলো এই সিরিজটা আমার মোস্ট ফেভারেট, কারণ এটা আমি পার্সোনালি নিজেও ইউজ করি। রিসেন্ট ডেজে এই সিরিজটার আমাদের আলাদাভাবে প্রমোশন চলেছিল, খুবই ভালো সেল হয়েছে। এটার প্রাইস 4250। এটার মধ্যেও বেশ অনেকগুলোই কালার আছে, 5 থেকে 6টা। এর মধ্যে সবচেয়ে ডিমান্ডিং এই কালারটা, দেন ফুল ব্ল্যাক, ব্লু, এর বাইরেও এখানে ইয়েলো একটা দেখতে পাচ্ছি। দেন এটা মোস্ট ইউনিক, এটাতে কিন্তু বেশ কয়েকটা কালার একসাথে কম্বাইন করে বানানো। ভিতরে অরেঞ্জ স্ট্র্যাপটা দেখা যাচ্ছে, আবার ব্লু ভেজেলটা আবার ব্ল্যাকের মধ্যে। সো যারা একটু ফাঙ্কি টাইপের পছন্দ করেন, টি শার্ট ইউজ করেন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, তারা দেখতে পারেন। এরপর আরো বেশ কিছু সিরিজ হয়তো এখানে আলাদা করে রাখা আছে, একটু দেখানোর ট্রাই করব। সেটা হলো এই সিরিজটা, এই সিরিজের যতগুলো আছে এগুলোর প্রাইস হলো 4850 করে, 4850 করে এই সিরিজের প্রাইস। কালার আছে টোটাল তিনটি, গোল্ডেন তো দেখালাম, আর এই দুটো একটু হাতে নিয়ে দেখাই। এটা একটু কার্বন ফাইবার টাইপের ওয়ার্ক করা আছে বেজেলে, যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন। আর এটার যে ফাংশনটা কিন্তু ক্রোনোগ্রাফ ফাংশন করা, দেখতেই পাচ্ছেন ক্লিক দেওয়ার সাথে সাথে ক্রোনোগ্রাফ ফাংশন ওয়ার্ক করতেছে, লাইট তো আছেই। আর প্রত্যেকটা ওয়াচে কিন্তু সেন্সর ওয়ার্কিং, যেটা হয়তো আমি মিস করে গেছিলাম। যেগুলাতে ব্লুটুথ ফাংশন আছে ওগুলোর হয়তো ব্লুটুথটা ওয়ার্ক করবে না, বাট এর বাইরে প্রত্যেকটা ওয়াচেরই, যেমন এই ওয়াচের ভিতরে যে উইক ফাংশনগুলো আছে এগুলো প্রত্যেকটা ওয়ার্ক করবে উইথ সেন্সর। তারপর একটু চেনের কালেকশনগুলো দেখাবো, একটুখানি জুম করবেন জাস্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস 5250, মানে হাইয়েস্ট বাজেটের যেই রেঞ্জটা জি শকের, এটাও সেম ওই 4850 যে রেঞ্জ সেটারই চেন ভার্সন। প্লাস হলো এই দুটো একটু দেখাবো, এটার মধ্যে আরো দুটো কালার আছে, ফুল সিলভারে ব্ল্যাক ডায়াল আছে, এটা ফুল ব্ল্যাকটা, দেন এটা হলো রেইনবো। এটারই যারা কিনা কালারফুল পছন্দ করেন না, ফুল ব্ল্যাক চান, তারাও কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। সো যাই হোক, মোটামুটি আজকে ট্রাই করলাম আমাদের এই ব্লগে দেখানোর জন্য যে কি কি টাইপের কালেকশন আছে আমাদের জি শকের। সো হোপফুলি আপনারা যারা ঢাকার ভিতরে আছেন ডিরেক্টলি নিয়ে নেবেন, আর যারা কিনা ব্যস্ত থাকেন ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে, তারা কিন্তু চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারেন। জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 120 টাকা। Thank you very much. Next কোনো ভ্লগে দেখা হবে। Signing out from Casa De Moda.